আমার ওরে বাবা, যাচ্ছি না, আমার কথাটা শোন। তুমি ফুস করে পেরেছো।
কি বলছো?
মাম্মা, এই ঘরটা গন্ধ। এই দুটোর মধ্যে যে কেউ একজন দিয়েছে।
আমি করিনি, আমার গ্যাস হয়নি, এই গ্যাস হয়েছে।
মাম্মাম, কাম কাম কাম। মাম্মা, মাম্মাম, তুমি পাদু করেছো? মাম্মাম, তুমি পেরেছো?
কি বলছো?
পেরেছো? মাম্মা, ও আর কথা বলেনি ক্যামেরা দেখে, এতক্ষণ কিন্তু হ্যাঁ দিচ্ছিল। মাম্মাম, তুমি পাদু করেছো? আর হ্যাঁ দেয়নি একদম। মাম্মাম, তুমি পেরেছো?
কি বলছো গো?
ও মাম্মা, হ্যাঁ কেন রে? এটা তো একটা ন্যাচারাল জিনিস।
হ্যাঁ, ন্যাচারাল জিনিস।
হ্যাঁ, যাই যাই। মাম্মাম, তুমি পেরেছো?
কি দেখো।
একবারও হ্যাঁ দেয়নি। আর একটু আগে যখন ক্যামেরা না নিয়ে বলছিলাম তখন প্রত্যেকবার হ্যাঁ দিচ্ছিল। দুষ্টু এটা, পাকা বুড়ো। তুমি তো এমনিই বুড়ো, তোমার সব চুল সাদা। আজ একটা টিক্কা পরিয়ে দেবো, টিক্কা টিক্কা।